নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের রেসিপি মিষ্টি কুমড়োর পকোড়া। আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইরকমভাবে মিষ্টি কুমড়োর পকোড়া বানিয়ে নিতে পারবেন। খেতে পুরো দুর্দান্ত হয় আর বানানো একেবারেই সহজ। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। ইভিনিং স্ন্যাক্সে পুরো জমে যাবে। কত সুন্দর হয়েছে পকোড়াগুলো, দেখে পুরো জিভে জল চলে এসছে, দেখতে যা লাগছে না। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের পাকা কুমড়ো দিয়ে দারুণ মজার একটি পকোড়ার রেসিপি শেয়ার করব। এর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পাকা কুমড়ো নিয়েছি। তো বন্ধুরা, পাকা কুমড়ো পুরোটা দেব না, এর হাফ আমি নিয়ে নেব। তো তার প্রথমে কি করতে হবে, এর খোসাগুলো ছাড়িয়ে নেব, সাথে বীজগুলো ছাড়িয়ে স্লাইস স্লাইস করে কেটে নেব। আপনারা চাইলে কুমড়োটা হাফ সেদ্ধ করে নিতে পারেন। এইরকমভাবে কুমড়োর বীজটা ছাড়িয়ে নেব। এই যে, এবারে আমি এই অংশটাও ছাড়িয়ে নেব। কুমড়োর খোসা ছাড়িয়ে নিয়েছি আর কুমড়োগুলো এইরকম আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এইরকম আস্ত কুমড়োটা সেদ্ধ করে নিতে পারেন। জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে আমি সেদ্ধ করে নেব। আর বন্ধুরা, এখানে আমি এইরকম একেবারে স্লাইস করে কেটেছি, কারণ অল্প টাইমে সেদ্ধ হয়ে যাবে এর কারণে। কড়াইয়ের মধ্যে অল্প করে, একেবারেই অল্প জল দিয়েছি। তো এবার আমি কুমড়োগুলো ধুয়ে নিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করব না, এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব। এবার দেখে নেব কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। এই যে কুমড়োগুলো খুব সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গেছে, পুরো এইট্টি পারসেন্টের মতো। এবার আমি এগুলো জলটা ছেঁকে তুলে নেব। তো যাতে না জল থাকে, জল থাকলে কিন্তু বাইন্ডিংয়ের পক্ষে খুবই অসুবিধে হয়, প্যাচ প্যাচ করে, যার কারণে জল ছেঁকে তুলে নিতে হবে। এই যে কুমড়োটা আমি এখানে একটা মেশার নিয়েছি, তো মেশারে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে বাটি কিংবা গ্লাসের তলাতেও খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে, যাতে না কোনো দলা তলা থাকে। এই যে খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। তো এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা আদা কুচি করেছি, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি এবং কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে ধনে পাতা অ্যাড করতে পারেন। কয়েকটা কালো জিরে অ্যাড করে দিচ্ছি। আর বন্ধুরা, এটা যেহেতু আমি নিরামিষভাবে বানাচ্ছি, এর কারণে এর মধ্যে আমি আর কোনো পেঁয়াজ রসুন অ্যাড করলাম না, আপনারা চাইলে দিতে পারেন। তো এবার দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো যাতে বাইন্ডিং ভালো হয় এর কারণে এর মধ্যে আমি দু চামচ সুজি দিয়ে দেবো। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে আপনারা চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। এক চামচ আর এক চামচ দিয়ে দেব। এই যে দু চামচ সুজি দিয়েছি। এবার দিয়ে দেব এর মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার। তো আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে বেসনও অ্যাড করতে পারেন। তো আর দেব না। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সাথে আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো এবার আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এখানে আমি কোনো জলের ব্যবহার করছি না। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তিল। এটা পুরোপুরি অপশনাল, যেহেতু নিরামিষ বানাচ্ছি, দিলে কিন্তু খেতে দারুণ লাগবে। আর বন্ধুরা, বাইন্ডিংটা কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একেবারেই পাতলা নয়। এইরকম করে বাইন্ডিংটা করে নিতে হবে, দিলে কিন্তু খুবই ভালো হয়। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আবার এই রকম করে আমি কিন্তু সমস্তগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে এর থেকে একটু বড় সাইজও করতে পারেন, কিন্তু আমি এই সাইজটা রেখেছি। এটা হলে টাইমও কম লাগবে ভাজতে, সাথে অনেকগুলো হয় এর কারণে। আর বন্ধুরা, এখানে আমি হলুদের গুঁড়ো দিলাম না, কুমড়োর যেহেতু নিজস্ব একটা কালার আছে, কত সুন্দর একটা মিষ্টি কালার দেখাচ্ছে, এর কারণে আমি আর হলুদের গুঁড়ো দিলাম না। এই রকম করে সমস্তগুলো দিয়ে ভেজে তুলে নেব। এবার আমি এক পিঠ উল্টে নেব। আর বন্ধুরা, সমস্তগুলো একসাথে দিলাম না, দুটো ব্যাচ করে ভেজে নেব। চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখে দিতে হবে, দিলে কালারটা খুব সুন্দর আসবে এবং ভেতর থেকেও খুব ভালো হয়ে ভাজা হবে। এর কারণে আমি চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখেছি। বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসছে আর কতটা ফুলে গেছে, একেবারেই ডবল হয়ে গেছে। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে কত সুন্দর হয়েছে, দেখে পুরো জিভে জল চলে এসছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার কুমড়োর পকোড়া কিংবা বড়া ভেজে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। দিয়ে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে আপনাদের, কত সুন্দর হয়েছে আর কত সুন্দর একটা কালারও চলে এসছে। তো এইরকমভাবে সবগুলো ভেজে নেব। আর এগুলো হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এই যে কত সুন্দর হয়েছে, এক এক করে তুলে নিচ্ছি। এর থেকে বেশি কালার করলে কিন্তু তেতো লাগবে, এর জন্য এর থেকে বেশি আর কালার করলাম না, তুলে নিচ্ছি। সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা, কালারটা যেমন সুন্দর এসছে, আর পকোড়াগুলো কতটা এই যে বাইরে মুচমুচে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর ভেতরটা দেখুন, ভেতরটা এই যে একেবারেই সফট। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।